Merry Christmas সবাইকে। আজ হলো 25শে ডিসেম্বর, বড়দিন। তো তাই জন্য আজ বহরমপুর চলে গেছিলাম চার্চে, সেইখানে আজকের Christmas Day কীভাবে সেলিব্রেশন করা হয় সেটা দেখার জন্য। তার কিছু মুহূর্ত তোমরা দেখতে পাচ্ছ। এই জায়গাটায় সুন্দরভাবে যীশুখ্রিস্টের জন্মটা হয়েছে কিভাবে সেটা তুলে ধরা হয়েছে। এইটা হলো বহরমপুরের সেই চার্চ যেখানে আমরা গেছিলাম। এই চার্চের ভিতরে প্রবেশ করা মাত্রই একদম অ্যাম্বিয়েন্সটাই চেঞ্জ হয়ে গেল। এত পিসফুল আর পজিটিভ ভাইব, সেটা বলে বোঝানো যাবে না। চার্চের ভেতরটা অসাধারণ সুন্দর লাগছিল দেখতে। এখানে বাচ্চা যিশুটাকে খুবই সুন্দর লাগছিল দেখতে। এই বহরমপুরের চার্চটা দেখে আমরা বেরিয়ে পড়লাম জিয়াগঞ্জ যাওয়ার জন্য। কিন্তু যাওয়ার পথে এত সুন্দরভাবে এই রাস্তাটাকে সাজানো হয়েছিল, অসাধারণ লাগছিল এই লাইটগুলো দেখে। এবার আমরা জিয়াগঞ্জের লন্ডন মিশনে চলে এলাম দেখার জন্য Christmas Day কীরকমভাবে সেলিব্রেট করা হচ্ছিল। কিন্তু এখানে এসে দেখলাম এত সুন্দরভাবে এই মিশনটাকে সাজানো হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এই লন্ডন মিশনে প্রবেশ করে দেখলাম এই মিশনটাকেও খুবই ভালোভাবে ডেকোরেশন করা হয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে ভেতর থেকে।
এখানেও একটু ছোট্ট করে সাজানো হয়েছে যিশু কিভাবে জন্ম হয়েছিল সেইটা নিয়ে। ভেতরে তো খুব ছোট্ট করে সাজানো হয়েছিল, কিন্তু বাইরে আরও ভালোভাবে সাজানো হয়েছিল যিশুর জন্মটা কিভাবে হয়েছিল সেই দৃশ্যটাকে। আজ এই বড়দিনটা আমার খুব ভালোই কেটেছে, আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।